আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যেখানে প্রতিটি ছোট কাজের মাঝেও থাকে অনেক বড় ফজিলত। আজকের গল্পটি এমন এক শিশুর, যে কিছু খেজুর দিয়েছিল আল্লাহর রাস্তায়, আর তার ইখলাসের কারণে সেই খেজুরগুলোতে নেমে এসেছিল অসীম বরকত। চলুন শুনে নেই এক মুঠো খেজুরের অলৌকিক বারাকাহের গল্প। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে একবার একটি যুদ্ধের প্রস্তুতি চলছিল। মুসলিমরা ছিল খুবই অসচ্ছল, তলোয়ার, ঘোড়া, খাবার কিছুই পর্যাপ্ত ছিল না। সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, তোমাদের যার যা কিছু আছে আল্লাহর রাস্তায় দান করো। সাহাবা একরামরা যার যা আছে তা নিয়ে আসতে লাগলেন। কেউ আনলো স্বর্ণমুদ্রা, কেউ কাপড়, কেউ শুকনো খাবার। তখন ওই ভিড় ঠেলে এক ছোট্ট শিশু এলো, তার হাতে এক মুঠো খেজুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন। শিশুটির চোখে লজ্জা, মুখে ইখলাস। সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কিছুই নেই, শুধু এই খেজুরগুলো ছিল, এগুলো আল্লাহর রাস্তায় দান করতে এনেছি। কিছু লোক হেসে ফেলল, এই খেজুর দিয়ে কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের থামিয়ে দিয়ে বললেন, তোমরা জানো না এই খেজুরগুলোতে এমন বারাকাহ থাকতে পারে যা অনেক বড় দান থেকেও উত্তম। তিনি সেই খেজুরগুলো অন্য খাবারের সাথে মিলিয়ে দিলেন। আশ্চর্যের বিষয় হলো, সেই খাবার দিয়ে অনেক সৈন্যগণ তৃপ্ত হয়ে খেতে পারল। এটা ছিল ইখলাসের শক্তি। প্রিয় ভাই ও বোনেরা, এই ছোট্ট গল্পটি আমাদের একটি বড় শিক্ষা দেয়। আমরা যতটুকুই দেই, যদি তা হয় আন্তরিকভাবে, তাহলে আল্লাহ তাতে অফুরন্ত বারাকাহ দেন। এক মুঠো খেজুর, এক ফোঁটা পানি, এমনকি এক দোয়ার হাত তোলাও হতে পারে আপনার জান্নাতের চাবি। তাই চলুন আমরা যা পারি তাই নিয়ে এগিয়ে আসি আল্লাহর রাস্তায়। আজকের দিন থেকেই একটি ছোট ভালো কাজ শুরু করি। কোনো দরিদ্র ব্যক্তিকে সাহায্য, একজন বৃদ্ধকে হাসি, কিংবা একটুকু দান। আল্লাহ আমাদের সবাইকে ইখলাস ও আমলের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।